ত্রিপিটকত জিয়ে নারা ফায়ার উগ বহুকাল আগে বুদ্ধ শাসনের মধ্যে একজনে প্রব্রজিত ই তো প্রব্রজিত হওয়ার ফরদি তাই প্রব্রজ্য রাখি না পারে, তার তুমি গৃহী জীবনের মধ্যে ফিরে যাবে বেলায় খুব ইচ্ছে হইয়ে কেন। তো ঠিক আই সংক্ষেপ করে হই দি সার সংক্ষেপ। তো তাই গৃহী জীবনের মধ্যে ফিরে গিয়ে তো ফিরে যাওয়ার ফরদি তার উগ সন্তান উগ কি হইয়ে সন্তান ওই। তো সন্তান হওয়ার ফরদি এখন তার তুন খুব মনে হদ্দে একটু বুদ্ধর কাছে যায় না কি আশীর্বাদ লই বেলায়, কি লই বেলায় আশীর্বাদ লই বেলায়। তো আশীর্বাদ লই যেতে গিয়ে বৌদ্ধ প্রথমে নীরব আসিল। বৌদ্ধ প্রথমে কি আছিল? নীরব আসিল। তো আসলে এখন কি কারণে নীরব? তো ইয়ান যাতে জিজ্ঞেস করছি ওর পরবর্তীতে কেন ওই ধর্ম দেশনার আয়োজন করিবার হতা হইয়ে এটা আরো বহুত লম্বা কাহিনী আছে, আমি শর্টকাট করে হই দিয়ে। হ্যাঁ, তো এখন কিনলে আয়োজন করতে হইয়ে ইয়াঙ্গা নাই হইম। তো এখন আয়োজন করতে হইয়ে কদে এই আয়োজন করলি ইয়ানোর পুণ্যর ফলে তোর বহু দীর্ঘকাল মানে আয়ু হইব। পরবর্তীতে তার নাম হলো দীর্ঘায়ু কুমার হই। তার নাম নাম হইলে কি না দীর্ঘায়ু কুমার, মানে দীর্ঘ আয়ু লাভ করছি দেই। তার এনে একখান কর্ম বিভাগ আছিল দি অল্প বয়সে তাই মারা যাইব। অল্প বয়সে কি যাইব না মারা যাইব। তো এখন মারা যাইব এর মধ্যে পূর্বর একখান কর্মফলে। তো মারা যাইতে ইউন আসলে যখন মানুষ মারা যাইতে কর্মর ফলে, তো কর্ম ইন বিভিন্ন প্রকারে আই ইয়া নয় তো দেখা যায় যে কোনো এক্সিডেন্ট হইতে পারে, পানির ডুবি হইতে পারে, আগুনত পুরি হইতে পারে, অথবা কোনো যক্ষই অধিগ্রহণ করে দে এরকমও উত্তারে। তো বুদ্ধ জ্ঞান দিনে দেখি দিবে ওই যক্ষই অধিগ্রহণ করিব দে, তারে কি কি গ্রহণ করিব দে, যক্ষই অধিগ্রহণ করিব দে। তো এক জায়গার মধ্যে যক্ষ তারে ওই এখান এরিয়ার মধ্যে যক্ষর দায়িত্ব আছিল দেখি ইয়ের মধ্যে যে যারে ইচ্ছে ওই যারে ইচ্ছে তারে অধিগ্রহণ করি পারিব। তো এখন ওই বুদ্ধ জ্ঞান দিনে দেখি তো, তো সে কারণে এই দিনের মধ্যে যেদিন তার অধিগ্রহণ করিবার সময় আইব এই দিনেই কি করছি ওই ধর্ম দেশনা ইয়ানোর আয়োজন করছি, ধর্ম অনুষ্ঠানের আয়োজন করতে হইয়ে। তো ঠিক এই আয়োজন করছি। তো বুদ্ধ প্রমুখ যাতে উপস্থিত হইয়ে এড়ে বড় বড় দেবতা ব্রহ্মা একেবারে দেবরাজ ইন্দ্র সহ বিভিন্ন এখন যক্ষ টক্ষ মানে বহুত ব্যাগ কোন একেবারে জীবন গণ্যমান্য, ব্যাগ কোন গণ্যমান্য, দেবতা হইলেও দেবতার ভিতরে গণ্যমান্য, মানুষ হইলেও মানুষের ভিতরে গণ্যমান্য, একেবারে ব্যাগ কোন এড়ে উপস্থিত হইয়ে। কারণ এটা ত্রিলোক পূজ্য মহামানব গৌতম বা বুদ্ধ উপস্থিত হইয়ে দেয়। তো এর মধ্যে উপস্থিত হই তো এখন ওইবে ওই যক্ষ জীবে অধিগ্রহণ করিবার কথা ইবে আর গো যক্ষরে ওই বড় যক্ষরে সেবা যত্ন করিবার লাই এন্দি গিয়ে দে এন্দি আইবার লাই টাইম আরাই ফেলাইয়ে। তো টাইম আরাই ফেলাইলিও এখন আগে থেকে তেন্দি ওই বুদ্ধ প্রমুখ আইসি দেই বড় বড় গণ্যমান্য ই তারা আগে আইনে কি বই গিয়ে গুই হরে সবার মধ্যে বই গিয়ে গুই। তো বই গিয়ে গুই এখন ওই বে আইবার টাইমে ইয়ের এখন বেয়ার ইবের কোনো শক্তি নেই দে ওই ফিসতুন ঠেলি নে সামনে আইনে ওই ফোয়াই বেড়ে অধিগ্রহণ করিব দে ইয়ে আর তার পাওয়ার আড়াই ফেলাই। পাওয়ার কি করি ফেলাই?
আড়াই ফেলাই। তো এখন তার অধিগ্রহণ গরিবের সময় কিন্তু নির্দিষ্ট সময়ের ভিতরে অধিগ্রহণ গরম পড়ব, সময় ফারলি কিন্তু আর অধিগ্রহণ গরিব নপারিব। তো এইভাবে যাতে তো যাতে অধিগ্রহণ করিবার সময় আসি এতে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ ওই ধর্ম দেশনা আদিদের পুণ্যকর্ম উৎসর্গ আদি করেন। তো এমনি গণ্যমান্য তারা যাতে সামনে আইনে বই গিয়ে গই আর ওই বে আর সামনে আইন ন পারে টাইম মানো গিয়ে গই ওইবার অধিগ্রহণ করিবার কি গিয়ে গই টাইম মানে সময় গান অতিক্রম ওই গিয়ে গই আর অধিগ্রহণ করি ন পারে। তো এই ফুয়াইবে একশো বিশ বছর পাচ্ছি, কয় বছর পাচ্ছি দেখো না, একশো বিশ বছর পাচ্ছি। তো এইবার ওই আরা বিশেষ করে এই কাহিনীকে হরে পাইবেন এবার আরা ত্রিপিটকের মধ্যে যে জিনপঞ্জর গাথা আছে, কি পঞ্জর? জিনপঞ্জর গাথা আছে, সেই জিনপঞ্জর গাথা এবার যদি ওনারা স্টাডি করেন তবে তাই সারসংক্ষেপ করে হই দিই, তবে এর মধ্যে আরো সুন্দর করে আরো বিস্তারিত একদম লম্বা কাহিনী ইয়ে হইতাম গেলে বহুত সময়ের প্রয়োজন আছে, তো সেই কারণে আমি লম্বা করে নয় শর্টকাট করে হই দিয়ে। এই ফুয়াইবার নাম গিয়ে গই দীর্ঘায়ু কুমার। ফুয়াইবার নাম হই কি হনা, ওই দীর্ঘ আয়ু লাভ করছি দেয় তার নাম দিয়ে দিয়ে কি হনা দীর্ঘায়ু কুমার। তো এইভাবে তাই সুখে নিরাপদে আসিল। তো এখন মা বাপ যারা সম্মুখ দৃষ্টি সম্পন্ন ইতারা কিন্তু এই ফলরে দেখি দি ওই ফলরে কেন্দ্র করি তারারে পুণ্যকর্ম সম্পাদন করি দে। তো ইতারারে গড়ি দেওয়ানোর কারণ না, গড়ি দিলে কি উপকার আনার সন বহুত মা বাবা বৃদ্ধ অবস্থায় ফুয়াশাতুন বিভিন্ন কষ্ট পায়, ইতারা ফুয়াশারে শিক্ষা দেয়, স্কুল কলেজত ফাটায়, তো ফুয়াশা লইও বড় বড় ডিগ্রি লাভ করে। তো ডিগ্রি লাভ করে ফরদি ইতারা ওই ধর্ম জ্ঞান নদনের কারণে ইতারা ওই ডিগ্রি লাভ করে ডিগ্রি দিয়ে সরি করে বিভিন্ন বড় বড় পজিশনের মধ্যে যায়, কিন্তু মা বাবার প্রতি জিয়ান কর্তব্য ইয়েন আর সম্পাদন নকরে, ইয়েন আর কি নকরে না সম্পাদন নগরে। ইতারা শহরের সুবাদে, ব্যবসার সুবাদে, বড় বড় পদবীর সুবাদে, বড় বড় প্রোগ্রামের সুবাদে ইতারা মা বাবারে ইগনোর করে, মা বাপ দূরে যাই গই, এন্দি মা বাপ পুনে কি ওই দুকে দিকে এরে ফরিদাকে দেরি কেনে। আর যারা প্রকৃত খাঁটি সম্যক দৃষ্টি সম্পন্ন মা বাপ ইতারা কি করে ফুয়াশারে শিক্ষা দীক্ষাইও বড় করিব, পাশাপাশি ধর্ম শিক্ষাইও কি করে বড় করে। তো ই তারা ছোট তুনতি মা বাবা যদি ধর্ম ঘরে দেখে দেয় হয় ই তারাও আস্তে আস্তে ইউন শিখে দেরি, ই তারাও আস্তে আস্তে কি করে দে শিখে দেরি। এমনকি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর পুত্র কাল উগ্র পুত্র আসিল, তার কোনো ধর্মজ্ঞান ন আসিল প্রথম দিকে, কিন্তু এই মা বাবা সম্যক দৃষ্টি দেয় তারইও কেমন লগিয়ে ক্যাঙ্গরি কৌশল করি। কৌশল দুই প্রকার, বুদ্ধি দুই প্রকার। কৌশল হইলে সুকৌশল, আর বলতে কু কৌশল কুটো কৌশল, আর বলতে সুবুদ্ধি, আর কি দুর্বুদ্ধি বা কুবুদ্ধি। এরই বুদ্ধি হয় প্রকার, হয় প্রকার? দুই প্রকার। উগো কি সুবুদ্ধি আর উগো কি বুদ্ধি? কুবুদ্ধি। তো এখন যারা সম্যক দৃষ্টি সম্পন্ন তারা কিন্তু সুবুদ্ধি সবসময় জাগ্রত থাকে, তারা সুবুদ্ধি অ্যাপ্লাই করে। যেমন ওই কাল, কালই বলে দে ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর পুত্র তাই যাতে বিহারের মধ্যে তাই যাতে ওই ধর্মজ্ঞান নোয়াছিল তারে কেমন লই যাবে লাই বুদ্ধি করি হতে তুই অষ্টশীল লগই তোরে টিয়া দিম, কি দিম হনা টিয়া দিম, টিয়া দি না তারে অষ্টশীল লই বেলাই হরে ফাটাইয়ে কেমন মধ্যে ফাটাইয়ে, তুই কেমন মধ্যে যেতে ফাটাইয়ে। এখন তাই তো অষ্টশীল লই বেলা গিয়ে দে, কিন্তু আসলে প্রকৃত ধর্মজ্ঞান লাভ করি বেলাই নয়, কিন্তু মা বাই মনগুজিতে গেলেই ধর্মজ্ঞান লাভ করিব। তো প্রথমে একবার ফাটাই এত যাই না ঠিক এই অষ্টশীল লই, তো এখন মনে মনে আছে দেখো তুনাই ছুটি পাইম, যাই না টিয়া পাইম গই, যাই না কি পাইম গো না টিয়া পাইম গই। তো ঠিক এই গিল বটে, কিন্তু তাই ওই বুদ্ধর ধর্ম দেশনা ন শোনে প্রথম অবস্থায়। তো আবার আই গিয়ে গই, তো আই জন ফরদে হতে তুই বুদ্ধর ধর্ম দেশনা শুনিস না, দেখে দে না ন শুনে, তুই হদে আরো যাবি বুদ্ধ তুন ধর্ম দেশনা শুনম পড়ব, আরো টিয়া দিম, তুই আরো টিয়া দিম যাতে হইয়ে। তুই এতে তাইও ওই বুদ্ধর ধর্ম দেশনা শুনি বেলাই একেবারে যায় না বৈশ্য গই বুদ্ধর ধর্ম দেশনা। তো বুদ্ধ এমন ধর্ম দেশনা দিয়ে এই জগতের মধ্যে জীবন আছে ইউন দিনে কিচ্ছুই নয়, শ্রোতাপত্তি ফল লাভ করলি ইয়ে নেই সেরা, এই ধরনের করি না উপদেশ দিয়ে। তো আরো বিভিন্ন স্বর্গ আদির নির্বাণর বিভিন্ন উপদেশ আদি দিয়ে কামর আদিনব সম্পর্কে দেশনা আদি দিয়ে, এই দেশনা শুনি তাই একেবারে শ্রোতাপত্তি ফল লাভ করছি। এখানে ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর পুত্র কাল, তার নাম আছে কি কাল। এই কাল তাই হলো শ্রোতাপত্তি ফল লাভ করি না। এখন যেহেতু শ্রোতাপত্তি ফল লাভ করছি তাই ওই বিহার এই দিনের ফরত দিন বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরে ইয়ার মধ্যে ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর মধ্যে কি করছি ফাং করছি, নিমন্ত্রণ করছি দেরি। তো এখন কাল আসছি, বুদ্ধ প্রমুখ আসছি, তো কাল যাতে আইয়ে সাদে না ফুয়া বহুত সংযত হই, ফুয়া কি বহুত কি হই গই সংযত, কারণ তাই তো এতে শ্রোতাপত্তি ফল লাভ করিছি। শ্রোতাপত্তি ফল কি করছি না লাভ করছি। এমনি বুদ্ধ প্রমুখ আসছি তার মধ্যে সোয়াঙ্গা দেখা পাই। তো এখন ফুয়ারে ডাকের টিয়া দিবেলাই, কি দিবেলা হনা টিয়া দিবেলাই। তো ফুয়া তো এতে আরে সেই টিয়ার উদ্রমিত নাই, ফুয়ারে এতে গোড়া পৃথিবীর রাজ্য দি ফেলাইলিও এই টিয়ার আশায় ধর্ম নগরে ফুয়া এতে প্রকৃত ধর্মজ্ঞান লাভ করি ফেলাই। তো এই মধ্যে বুদ্ধ সামনে যেতে হইয়ে তো বুদ্ধ হদ দেরি এখন হদে রাজ চক্রবর্তীর যে সুখ এ তুনো আরো বহু অংশে সুখ হইল দে এই শ্রোতাপত্তি ফলসুখ। শ্রোতাপত্তির কি হনা ফলসুখিয়ান সুখ, এটা তুমি টিয়া দিও নয়, রাজ চক্রবর্তী রাজত্ব দিলিও আর খাম নইব, আরো কি নইব হনা খাম নইব, কিল্লে নইব, কারণ এই শ্রোতাপত্তি ফলর যে সুখ এই সুখী এখনো টিয়া পয়সা দিয়ে কিনি লন যায়। এবং শ্রোতাপত্তি ফলর মধ্যে যে সুখ উৎপন্ন হইব পৃথিবীর আর কোনো শক্তি নেই দে তারে পুনরায় মনের ভিতরে দুঃখ উৎপাদন করি দন। এই বুদ্ধ এভাবে বিভিন্ন প্রকারে ধর্ম দেশনা আদি দিয়ে। তো এই উপস্থিত জনগণের এই মধ্যে কি হইয়ে এই দেশনা গানও সার্থক হইয়ে। তো এই হতাগান হতনু কইলাম ইয় ধর্মপথের মধ্যে আছে, খড়ে আছে, ধর্মপথের মধ্যে আছে। আর ওই দীর্ঘায়ু কুমার ইবেও তুমি জাতকত পাইবেন অনে, এই আবার ওই জিনপঞ্চর গাথা জেডে জেডে আছে এডেও পাইবেন, আবার ইয়ার মধ্যেও ধর্মপথ অট্ট হতা তো এই কাহিনী ইউন ফাইবেন এর দীর্ঘ গরিনে ইউন আলোচনা আছে, ইউন তাই সময়ের স্বল্পতার কারণে শর্টকাট গড়ি হইলাম দেরি। তো এই যে ওনারা এরকম ছোটত্বনতি যারা প্রকৃত শিক্ষিত, শিক্ষিত বলতে ধর্মজ্ঞানে শিক্ষিত, এই তারা যারা সম্যক দৃষ্টি মা বাপ, এই তারা ফুয়াশারে ছোটত্বনতি এই ছোটত্বনতি ধর্মজ্ঞান দিবেলাই এইভাবেই তারা রে ধর্ম শিক্ষা দিনে গড়ে তুলিলি তারা বৃদ্ধ অবস্থায় আর কষ্ট নপায় দেরি। তো এই আনলে মা বাবার কর্তব্য কিনলে কর্তব্য সন হতিকে মা বাপ মা বাপ তো যেতে হইতারে। যেমন এক হই বোধকে মনে করে দে ফুয়াশারে শুধুমাত্র কি দিলি, ভাত ফানি দিলি, খাফর সফর দিলি, এনে দুধ খাবাইলি, এনে মা বাপ হয়ে যাই বোধকে মনে করে দে। এই ধরনের খাসি তো কুত্তই গরিত্তারে। যেমন কুত্তে যদি সাফারে, কুত্তে যদি কিবারে হনা সাফাইলি যতক্ষণ পর্যন্ত চোখ নুফুড়ে কুত্তো চাইবে যতক্ষণ পর্যন্ত কি খানা খাইবার অবস্থা নয় ততক্ষণ পর্যন্ত মা কি কুত্তো চাই ওনার সারে যাই গুনে যাই গুনে হন। এমনকি ফাঁকিও যদি ডিম পারে যতক্ষণ পর্যন্ত এই ফাঁকি ডিম পাইলে আবার ডিমই উম যত মানে যতক্ষণ নুফুড়ে ততক্ষণ সই থাকে তো নয় না, থাকে না নথাকে। এমনকি যাতে ডিমিউন ফুডনের ফরদি আরো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত উড়িন্ন পারে নিজে নিজে চড়ি খাইন্য পারে ততক্ষণ পর্যন্ত এবারে বিভিন্ন জায়গা তো খানা টানা আনি নাকি ফাঁকি চাইবারে খাবার দেনা নদে দে। তুই সন ফাঁকিয়ে পর্যন্ত করে। তো আরা মানুষ হইনে যদি গড়ি শুধুমাত্র মা বাপ দাবি করলি তো নইব, প্রকৃত মা বাপ হইব তো হতে পশু পাখিয়ে তো আর ধর্ম জ্ঞান দিন পারব, কি দিন পারবো হনা ধর্ম জ্ঞান দিন পারবো। এই অনারা প্রকৃত মা বাপ হইতে হতে এই আলাদা যদি ধর্ম জ্ঞান, ধর্মচক্ষু, ধর্মবোধ এই জাগ্রত করে দিতে পারন তৈলি মা বাবার সার্থকতা। মা বাবার কি বোধ না সার্থকতা হইব। আর যদি এনে স্বাভাবিক ফুড়াইউন বা জন্ম দিউন তৈলি দেখা যাচ্ছে পশু পাখির মতন। কারণ আর ছোট একটি টাইম আছে দে ইয়ার মধ্যে নদীত কিংবা ফৈরর মধ্যে টাইম আছে পর্যন্ত কি ওই ফিসে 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 ছাই সরাই না নসরাই। তো ইয় ঠিক আর ফুয়াশারে শুধু এং করি গুড়াতে একটি এই ফালাই তোলাই দিউন দিনে মা বাপ দাবি করলে কিন্তু টাইম আছে ও করে কি মাছে করে হনা ওই মাছিও করে ওনা নয় কুড়ো তো করে কুড়ে করে তো ন জিও নাই আসলে উপমা দিতে ব্যাকুনেই করে। তবে ওই জিও নারা সচরাচর চোখে দেখি আশেপাশে আই এই উপমাগুন ব্যবহার করে দিই কিলে যাতে আরা অতি সহজে বুঝিতে পারি। আরা কুড়ো মা কুড়ো চা চড়াই দেখুন না দেখুন না দেখুন তো যতক্ষণ পর্যন্ত কুড়ো আইন ওই ছোট ছোট কুড়ার বাচ্চা আইন যতক্ষণ পর্যন্ত নিজে নিজে শরীরের অর্থ নয় ততক্ষণ পর্যন্ত মা অঙ্গ লইনে ঘুরে না ঘুরে, এমনকি হাওয়াই যদি ঠোঁড়াই থুয়াই হাওয়াই বেড়া লড়াই না ন লড়াই। তো এই ঠিক ঠিক একইভাবে যদি আরা ফুয়াশারে রক্ষা করি তাহলে ই এন কিন্তু মা বাবার অবশ্যই কর্তব্য। এর ভিতরে শুধু ইউনুর ভিতরে সীমাবদ্ধ তাইলে নইব, আর কারণ মানুষ কিনলেই হতাশ দে আহার মৈথুন নিদ্রা ত্রিস্বভাব আছে পশু আর নর উভয়ের কাছে, ধর্মগুণেই মানুষ প্রধান, ধর্মহীন হলে নর পশুর সমান, ধর্মহীন হলে নর পশুর সমান যেগুই। তো সে কারণে আর তুন ধর্ম জ্ঞানে জ্ঞানী বানম পরিবর্তে যারা সম্যক দৃষ্টি মা বাপ ইতারা ফুয়াশারে এইভাবে এই ধর্ম জ্ঞান বেলায় ষড়তুনতি ইতার আর এখন উদাহরণস্বরূপ এখন বুদ্ধি নইলিও ইতার আর হইতে পারব তোর উদ্দেশ্য করে আরা ওই তুই যতে এত বছর আসিলি, এক বছর যা আসিলি, দুই বছর যা আসিলি, তিন বছর যা আসিলি, তুই যাতে হতা হইতে পারে এত তুনতি তোর উদ্দেশ্য করে আরা কি করে দি এইরকম সঙ্গ দান করে দি, বুদ্ধ মুক্তি দান করছি, ভিক্ষু সঙ্গ ডাকি, এই ইউনো ছবির মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক অথবা হতার মাধ্যমে হোক তার সামনে উপস্থাপন করলি ইতারার মেমোরির মধ্যে হাজ করিব দে, ও আর আর মা বাপ শুধু আরারে জন্ম দিয়ে দে নয়, আর আল্লাহ তারা কি ধর্মজ্ঞান উৎপন্ন করি বেলাই কত ধরনের অনুষ্ঠান করে দিয়ে এই যাতে মন তুড়িব ইতারা মা বাবার প্রতি অবশ্যই কৃতজ্ঞশীল হইব এবং মা বাবার ইতারা বুড়ো হারালে কোনোদিন কষ্ট নদিব। তো ইয় ঠিক ওনারা শ্রোতনতি ফুয়াশারে কৃতজ্ঞতা স্বরূপ ইতারার ধর্মজ্ঞানে জ্ঞানী বানাই বেলায় চেষ্টা করিবেন, লেখাপড়া করাবেন বটে, কিন্তু লেখাপড়ার পাশাপাশি এই ধর্মজ্ঞান অবশ্যই রাখিবেন। নইলে ধর্মজ্ঞান যদি নদন এতে এম এ পাস করলিও ডক্টর পাস করলিও বেয়াদব হয়ে যাব। কেউ যাব গহনা বহুত এম এ পাস আছে বেয়াদব বেয়াদব ডক্টর আছে না নাই, বহুত বেয়াদব ডক্টর আছে দে মা বাবারে বাত পর্যন্ত নদে, মা বাবারে আলাদা করে দে অনা নয়, বহুত ডক্টর আছে দে নাইট ক্লাব মধ্যে যায় না সময় হাঁটার হাঁটাই না হাঁটাই। তো এম এ ফার্স্ট ডক্টর হলিও নইব, তবে প্রকৃত ধর্ম জ্ঞান লাইব দে কি লাইব না ওনারা কোনো গাটটা ধরেন না, কোনো গাটা জ্বলেন না কোনো, হ্যাঁ সাইউন গাজলির তারে খারাতুন ওই যারা নাইট ক্লাবত যায় ইতারা তুন অবশ্যই গাজলির তারে, কারণ ধর্ম দর্শনা দিলি কেন না কি আর গাল লাগে ওদের নিশ্চিত। এখন প্রাণী হত্যা করতে মানা করলি তো যারা প্রাণী হত্যা করে তার গাত ফরিব অন্য নয়, ইতার তুমি গাজলি উড়িব যদি ইতি বালা মনে গ্রহণ করি নফারে। তো চুরি করতে মানা করলে যারা সোসারটা ইতার গাল লাগে বুঝে নিশ্চিত না নয়, যে যারা বেবিচারি করে বেবিচারি করতে মানা করলে তার গাল লাগিব গই, মিশা কথা হইতে মানা করলে এখন মিশা কথা যিবা হয় তার গাল লাগিব গই। যারা ডক্টর হই ন মদ গাঁজা আফিন হিরোইন নেশা বা গাঁজা খোর আছে তো ইতারা গাল লাগে না নলাগে এ তারা হয়তো আর্মিকে দি কম মারিব দে মেত্তাবংশ মানতে দেশনা দিয়ে দিন দেশনা না, কিন্তু আসলে মূলত ভিতরে ভিতরে গাঁজাটি, ভিতরে ভিতরে কি হয় না গাঁজাটি বা মদতি। তো এই সেই কারণে গাত ফেললি গাজলি উড়ে দেরি মূলত খৈদি কিনলে ইউন ত্যাগ করি বেলাই কি করি বেলা হনা ত্যাগ করি বেলাই। তুই আরা বেকুনে ধর্ম জ্ঞানে জ্ঞানী হইম, বেকুনে বুকে আনো সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না আরা বেকুনে এগিয়ে যাইম দের কেন। তুই কে যদি আরারে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা লাগে প্রার্থনা করে দিবেন, যাহারা আমাকে কলঙ্ক দে করেন ক্ষতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি। বুদ্ধি তো জ্ঞান, বুদ্ধি তো কি হনা জ্ঞান। ব্যাগ কোন হন হব বুকি আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। তো এখন গাত ফরদে খারার ইয়ান তো বুঝুন নয় না, যারা ইং করে ইতারার গাত ফরদের, কিন্তু যারা গাত ফেললিও ইতারা সততা শত বেলায় বালো বেলায় ইচ্ছে করে, ইতারা কিন্তু আবার এই উল্টো পাল্টা এই মন্তব্য নগরে দেরি অন্য নয়। তো ব্যাগ কোনো সুকক মঙ্গলক ইয়াং করে আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং ইতু উপস্থিত সম্মানিত সভাপতি বানতে।